সময়টা একটু খারাপ গেলেই চেনা মুখগুলো অচেনা হয়ে যায়। যারা একসময় পাশে বসে কথা বলতো, আজ তারা সরে দাঁড়ায়, কারণ তাদের এখন আর দরকার নেই আমাকে। এই সমাজে কেউ হাত ধরে না আবেগে, ধরে শুধুই স্বার্থে। যতক্ষণ তুমি কিছু দিচ্ছ, ততক্ষণ তুমি ভালো। তোমার কাছে যদি কিছু না থাকে, ভালোবাসা, টাকা, সাহায্য, সুযোগ, তাহলে তারা হাসি মুখেই বলে, এই মানুষটাকে তো ঠিক চিনিনি। আর তুমি তখন ভাবো, তাহলে এতদিনের সম্পর্কটা আসলে কার ওপর দাঁড়িয়েছিল, ভালোবাসা না প্রয়োজন? একটা সময় পরে বুঝি, সবার মুখে বন্ধুত্ব, পাশে থাকার গল্প, কিন্তু বাস্তবে সবাই শুধু নিজের সুবিধার হিসেব রাখে। তাই আজকাল আর কারোর সঙ্গে সহজে মিশি না, কারণ এখন বুঝেছি, সবাই হাত মেলায় না বিশ্বাসে, অনেকেই মেলায় স্বার্থে।